সোনাইয়ের সাথে সাথে আজ আমারও মাতৃত্বের জন্মদিন। আমার মাতৃত্বের 14 বছর পূর্ণ হলো। সোনাইয়ের জন্মদিনটা আমি কিভাবে কাটালাম আজকে সেটাই তোমাদের সাথে ছোট করে শেয়ার করছি। প্রতিদিনকার মতো আজকেও আমার সকালটা শুরু হয়েছিল আমার লাড্ডু গোপালকে দিয়ে। কুট্টুকে খানিকটা বাইরেটা ঘুরিয়ে এরপর স্নান সেরে আমি এবং তোমাদের দাদা ভাই চললাম সোনার জন্য একটু পুজো দেবো বলে। তোমরা যারা নিয়মিত আমার ব্লগগুলো দেখো তারা তো এতদিনে জেনেই গেছো আমার যেই কোনো স্পেশাল দিনে আমি মা পরমার কাছে আশীর্বাদ নিতে যাই। আজকেও তার অন্যথা হয়নি। তবে আজকের দিনটায় না আমার এত ব্যস্ততা ছিল, খুব তাড়াহুড়ো করে গেছিলাম, আবার খুব তাড়াহুড়ো করে পুজো দিয়ে বেরিয়ে আসতে হয়েছিল। না তো মন ভরে মাকে একটু দর্শন করতে পেরেছিলাম, না আজকে বাবাকে একটু পুজো দিতে পেরেছিলাম। তবে আমি চাইলেই তো আর সব হবে না, সবই মা এবং মহেশ্বরের ইচ্ছা, ওনাদের ইচ্ছা ছাড়া তো আর কিছু হয় না। তো যেমনভাবে ওনারা চেয়েছেন আজকে পুজোটা তেমনভাবেই হয়েছে। যাই হোক, সোনাইয়ের জন্মদিন উপলক্ষে তোমাদের থেকে অনেক শুভকামনা পেয়েছি। আমি না প্রত্যেককে তো আলাদা করে রিপ্লাই করতে পারিনি, তবে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা শুধু এটুকু আশীর্বাদ করো আমার মেয়েটা যেন একটু ভালো মনের মানুষ হয়। আর আজকের দিনটা না সত্যি আমার এত ব্যস্ততার মধ্যে ছিল না, আমার আর্জেন্ট একটা শ্যুট করার ছিল, সেখানেও সোনাই আমাকে হেল্প করেছে। আর এখানে কুট্টুকে নিয়ে এসে সোনাই কী যে করেছে, আমি তো হাসতে হাসতে প্রায় গড়াগড়ি খাওয়ার মতো অবস্থা। শ্যুট শেষ করতে করতে না আমার প্রায় বিকেল হয়ে গেছিলো। এরপর আবার রেডি হয়ে আমরা চলে গেছিলাম আমাদের কাছেরই একটা রেস্টুরেন্টে। সোনাই কিন্তু তেমনভাবে কখনোই কিছু আবদার করে না, তবে এই বছর আমাকে আগে থেকেই বলেছিল এই বছরের জন্মদিনের দিন কিন্তু আমি ভাই বোন সবাইকে নিয়ে গিয়ে একটু রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করবো। অনেক দিন পর সোনাই কিছু আবদার করেছে, তাই আর ফেলতে পারিনি, না হলে রেস্টুরেন্টে খাওয়াটা আমি খুব একটা অ্যালাউ করি না। তার সাথে না সোনাইয়ের আরও একটা খুব ইচ্ছে হয়েছিল শাড়ি পরে ও জন্মদিন সেলিব্রেট করবে, যার জন্য আমার এই জিমিচু শাড়িটাও পরেছিল। ওর মিষ্টিমণি জন্মদিন উপলক্ষে ওকে একটা ড্রেস গিফট করেছিল, সেটা আর পরেনি। আমার পুরনো শাড়ি পরেই মেয়েটা জন্মদিন সেলিব্রেট করলো। আরও একটা জিনিস না তোমাদের সাথে শেয়ার করার আছে। সোনাই, অঙ্গনা এবং আমি যেই জুয়েলারিগুলো আজকে পরেছিলাম সেগুলো এসেছিল ইনস্টা পেজ চৈতালি কালেকশন থেকে। পেজ ট্যাগ করে দিয়েছি, তার সাথে কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দিয়েছি। কালেকশনগুলো ভালো লেগে থাকলে পেজের সাথে কন্ট্যাক্ট করে নিও। তো এবারে কেক কাটার পর্ব শুরু হলো। কিভাবে কিভাবে 14টা বছর পার করে গেল মেয়েটা বুঝতেই পারলাম না। এখনও মনে হচ্ছে সেই আমার ছোট্ট সোনাইটা। সত্যি গো, মেয়েরা কত তাড়াতাড়ি বড় হয়ে যায়। এই চোখের পলকের সাথেই মনে হয় যেন সোনাইটা এতখানি বড় হয়ে গেল। আর শাড়ি পরাতে ওকে আরোই যেন বড় বড় লাগছিল। তবে আজকে সোনাইয়ের জন্মদিনে জানো তো আমি না অনেক ফাঁকিবাজি দিয়েছি, না তো ওকে কোনো গিফট দিয়েছি, না তো গিয়ে কোনো আমি কাজ করেছি, শুধু রেস্টুরেন্টে গেছি, খেয়েছি আর চলে এসেছি। বাকি সব কাজ অঙ্গনা আর আমার বোন মিলেই করেছে। সবাইকে কেক চকলেট দেওয়া থেকে শুরু করে কে কি খাবে সব কিছু দেখা, প্রত্যেকটা জিনিস ওরাই করেছে। আমি শুধুই আমার ননদের সাথে বসে বসে গল্প করে গেছি। আসলে অনেক দিন বাদে ওর সাথে দেখা হয়েছিল তো। অঙ্গনা এবং আমার বোন দুজনাকে অনেক thank you, তোমরা খুব ভালো কাজ করেছো।
একেবারে ক পেয়েছো তোমরা। আশা করছি এভাবেই তোমরা আমার পাশে সারা জীবন থাকবে আর এভাবেই আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে। তো আজকের ছোট্ট খাট্ট ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদেরও ব্লগটা ভালো লেগেছে। তো ভিডিওটা এখানেই শেষ করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আগামী দিনে আরও অনেক গল্প করব, তার সাথে আরও অনেক শাড়ি জুয়েলারি শেয়ার করব, একসাথে আরও অনেক সুন্দর সুন্দর হেয়ারস্টাইল ট্রাই করব। তো ততক্ষণের জন্য টাটা।